سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. قال رسول الله صلى الله عليه وسلم: من حج فزار قبري بعد موتي كان كمن زارني في حياتي. رواه البيهقي. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়ায় পড়ে থাকবে, ওরে আমরা একদিন থাকবো না, সবাই আমাদের যাবে ভুলে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ইচ্ছা করলে দয়াল নবী থাকতেন আরশ আজিমে, উম্মতের মায়ায় নবী শুয়ে আছেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কত দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে জুমায় আগত আমার সম্মানিত মেহমান বিন্দু, শ্রদ্ধেয় মুসল্লি ভাইয়েরা, আজ পবিত্র জুমার দিন, জিলহজ মাসের দ্বিতীয় তারিখ, অর্থাৎ জিলহজ মাসের এই মাসের 10 তারিখেই ঈদুল আজহা অনুষ্ঠিত হয়। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ আর মাত্র 7 দিন বা 8 দিন পরে ঈদুল আজহা। এই পবিত্রতম মাসেই, হজের মাসেই, যে মাসে তামাম পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ খানায় কাবায় আল্লাহ পাকের দরবারে হাজিরা দিয়েছেন, আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, ওই মুহূর্তে, ওই মাসে, ওই পবিত্রময় দিনে আল্লাহ পাক আমাদেরকে বাংলার জমিনে খানায় কাবার অংশের ভিতরে জান্নাতের বাগানে প্রবেশ হওয়ার তৌফিক দিয়েছেন। সেজন্য মহান রব্বুল ইজ্জাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি সালাত সালাম আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই নবীকে সৃষ্টি না হলে আল্লাহ পাক লাউলাকা লামা খালাকতুল আফলাক, আল্লাহ পাক হাদিসে কুদসিতে ইরশাদ করেন, হে বন্ধু আমার, আপনার প্রেমে আপনার ভালোবাসায় মুহূর্তে আমি তামাম পৃথিবী সৃষ্টি করলাম। আপনাকে যদি আমি পয়দাই না করতাম তাহলে কিছুই আমি পয়দা করতাম না। একবার বলে সুবহানাল্লাহ। সেই নবীজির উম্মত আমরা ধন্য, সেই নবীজির উম্মত হয়ে আমরা কি ধন্য। আজ পবিত্র জুমার দিনে আমরা নবীজির প্রতি উচ্চতর আওয়াজ দিয়ে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কুরবানির সময় পবিত্র মাসেই আমরা পদার্পণ করেছি। এই পবিত্র মাসের ঈদুল আজহা উপস্থিত হয়। ঈদুল আজহা সম্পর্কে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, কুরবানিটা কি? কুরবানি ঈদুল আজহা এটা মানেটা কি? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবারা জেনে রাখো, এটা হচ্ছে তোমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম নয়, এর পূর্ব কুরবানি ছিল বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পেয়ারা হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 2 লক্ষ মতান্তরে 1,24,000 পয়গম্বর রাসূল দুনিয়াতে এসেছেন। সবাই কিন্তু কুরবানি করেছেন। আর এই কুরবানি বাবা আদম আলাইহিস সালামের সন্তান হাবিল ও কাবিলও করেছেন। তারা আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন। এক ভাই কুরবানি দিয়েছেন পশু, আরেক ভাই আল্লাহর দরবারে কুরবানি দিয়েছেন তার বিভিন্ন ফসলাদি, অর্থাৎ কৃষিজাত পণ্য। ওই সময় যেটা কবুল হইতো আল্লাহ পাকের দরবার থেকে, সেটা আকাশ থেকে এসে ওটা পূর্ণ করে ফেলতো, অর্থাৎ ওই জিনিসটা জ্বালিয়ে ফেলতো, আল্লাহ রিসিভ করতেন। তখন সে বুঝতে পারতো যে কোরবানিটা আমার কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হাবিল আর কাবিলের মধ্যে কাবিলেরটা কবুল হয় নাই। কাবিল চিন্তা করলো, যেহেতু আমি আল্লাহর রাস্তায় দিব, তাহলে আমি একটু যেগুলা জুড়া, যেগুলা বাজারে বিক্রি করা সম্ভব না, যেগুলো একটু নাথিং, সেগুলো এসে আল্লাহর রাস্তায় কি করলো, প্রদান করলো। আল্লাহ সবকিছু দেখেন কিনা, আল্লাহ পাক দেখেন কিনা সে কি জিনিস দিছে। উপর দিয়ে ভালো দেখালো, ভিতরে ময়লা কাঁচরা জিনিস যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, অনেকে আমরা আল্লাহর রাস্তায় 10 টাকা 20 টাকা 50 টাকা দিই, পাটা সিরা নোট যেটা সেটা আমরা দিয়ে থাকি। অর্থাৎ যে ব্যক্তি নিচ্ছে সে অত ভালো করে দেখে না, কিন্তু আমার অবস্থা, আমি কোন নোট দিচ্ছি সেটা আমার আল্লাহ দেখতেছি কিনা। আমি যেহেতু আল্লাহর রাস্তায় দিব কি, যেটা বাজারে অন্য দোকানে নিলে বলবো ভাই এটা নিবো না, সেই টাকা কি মসজিদে দেওয়া, মাদ্রাসা দেওয়া যাবে? যাবে কিনা? তাহলে তুমি আল্লাহর সাথে বেইমানি করতেছো।
এভাবে হাবিল আর কাবিল আল্লাহর রাস্তায়, হাবিল তিনি দিলেন সর্বোত্তম বস্তু, সেটা আল্লাহ কবুল করেছেন। এবার ভাই ভাই প্রতিহিংসা বেঁধে গেছে যে এর জন্যই তো সবকিছু। আল্লাহ পাকের ইতিহাসে সেখান থেকে আমরা স্মরণ করি যে সেখান থেকে শুরু করি আজ অবধি আমাদের নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই নিদর্শন আল্লাহ পাক জারি করে ও কায়েম রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সেজন্য যেহেতু কোরবানির বিষয় আমাদের তাকওয়ার বিষয়, আমাদের ইমানি বিষয়, আমরা কি উদ্দেশ্য কোরবানি করতেছি, এজন্য আমি একটি হাদিস আপনাদেরকে বলি। قال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। পৃথিবীতে আমরা যা কিছু করি, যত আমল আমরা করি না আল্লাহর দরবারে, আমাদের নিয়তের দিকে আল্লাহ দেখেন আগে। আমাদের নিয়তটা কোন পর্যায়ে আছে, আমি কোরবানিকে আল্লাহর জন্য দিচ্ছি না মানুষকে দেখানোর জন্য, না সবচেয়ে মোটা তাজা গরু নিয়ে আমরা মানুষ ইউটিউব ফেসবুকে স্ট্যাটাস দিবে সবচেয়ে বড় দামি। গতবার আমরা দেখলাম, এর আগের বছর দেখছি শাকিব খান সবচেয়ে বড় দামি কোরবানি করেছেন, মোটা তাজা কোটি টাকার গরু কোরবানি করেছে, এটা ফেসবুক ইউটিউব ভাইরাল। এরপর বছর দেখলাম ডিপজল, এভাবে তারা ভাইরাল করতেছে। আসলে ওই কোরবানির উদ্দেশ্য হলো মানুষকে স্ট্যাটাস দেওয়া আর তামাম বিশ্বকে জানিয়ে দেওয়া যে আমি।